যে ভিডিওটি আপনারা দেখলেন, ওর মধ্যে স্পষ্ট বোঝা যাচ্ছে যে গোটা পাকিস্তান টেররিস্টের সাপোর্টে আছে। তারা সমর্থন করে গোটা টেররিস্ট গ্রুপকে, তার গভর্নমেন্ট পুরো টেররিস্ট গ্রুপকে সমর্থন করে। আর এর মধ্যে বোঝা যাচ্ছে যে সেখানকার যারা জনসাধারণ আছে, যারা সেখানকার লোকরা, লোকাল লোকরা রয়েছে, তারা কিভাবে হাতে করে মিসাইল, বোম, বন্দুক তারা নিয়ে ঘোরাফেরা করছে, তাদের গভর্নমেন্ট সেটা তাদেরকে সাপোর্ট করে। তো এটা আমার কাছে একটা প্রশ্ন হয়ে উঠে দাঁড়ায় যে তাহলে কি পাকিস্তান যে ফান্ডিংটা পায়, তারা কিন্তু একটা নিউজ চ্যানেলের মধ্যে এটা পরিষ্কার ক্লিয়ার ভাবে বলে দিয়েছে যে আমেরিকা আর ইউকে তাদেরকে টেরর ফান্ড দেয় আর তারা সেটা গ্রহণও করে। তো গোটা 30 বছর ধরে এই কাজকর্ম চলছে। তো তারা যে টেরর ফান্ড করছে সেটা নিশ্চয় ভারতের বিরুদ্ধে টেরর ফান্ড হচ্ছে, আমেরিকা আর ইউকে ফান্ড করছে। তো নিশ্চয়ই একটা কোনো ষড়যন্ত্র রয়েছে ভারতের বিরুদ্ধে। কারণ ভারতবর্ষ ওয়ার্ল্ড থার্ড ইকোনমি হতে চলেছে, যে আর্থিক দিক থেকে 3 নম্বর পজিশনে ভারত যেতে চলেছে। তো এর মধ্যে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে, কারণ যদি ভারতবর্ষ আস্তে আস্তে চায়নাকে টপকে ওর উপরে চলে যায়, তাহলে কিন্তু চায়নার জন্য একটা বড় সমস্যা হয়ে দাঁড়াবে। কারণ চায়না তার যে দেশ আছে, এটা ট্রেড হাব বলতে পারেন, যে তার ওখানে ম্যানুফ্যাকচারিং হাব, তার ওখানে সবকিছু বানায়, সবকিছু পাওয়া যায়। তার ওখানে ইলেকট্রনিক্স আইটেম থেকে শুরু করে ফার্নিচার, মোবাইল, মোবাইলের কভার, ফ্রিজ, এসি, সবকিছু সেই চায়নাতে ম্যানুফ্যাকচারিং করা হয়। তো বরঞ্চ যে চায়না এটা ভাবছে যে যে ট্যারিফ ওয়ারটা আমেরিকার সাথে চায়নার হচ্ছে, এর মধ্যে চায়নার একটা দুশ্চিন্তা হয়ে দাঁড়াচ্ছে যে সেখানকার অ্যাপেল কোম্পানি যেমন 2017 সালে ভারতে মেড ইন ইন্ডিয়া জন্য সেখানে ম্যানুফ্যাকচারিং হাব খুলছে, যে তামিলনাড়ুতে ভারতের এখানে অ্যাপেল খুলছে, সেটা দেখা দেখি মাইক্রোসফট আরো বড় বড় কোম্পানি যারা স্যামসাং, এরা ইন্ডিয়াতে কিন্তু আস্তে আস্তে সেখানে ম্যানুফ্যাকচারিং হাব খুলছে। কারণ ইন্ডিয়া একটা বড় ইকোনমি, এখানে বড় একটা স্কোপ রয়েছে বড় বড় ব্র্যান্ড কোম্পানির জন্য। আর এটার জন্য হয়তো পাকিস্তানের একটা দুশ্চিন্তা রয়েছে যে তাদের ইকোনমি কোলাপস করে যেতে পারে যদি ভারতকে এভাবে না আটকানো যায়। হয়তো আমার যতটা মনে হচ্ছে যে পাকিস্তানকে সাপোর্ট করছে চায়না টেরর ফান্ডিং এ হয়তো, বা টেরর যে পেহেলগাম অ্যাটাকটা হলো এর মধ্যে চায়নার হয়তো হাত থাকতে পারে। কারণ ভিতর থেকে একটা জিনিস বেরিয়ে আসলো যে তামিলনাড়ুর ওখানে স্যামসাং এর যে বড় কোম্পানি আছে সেখানে কিন্তু যারা লেবাররা রয়েছে তারা কিন্তু ওখানে আন্দোলন করছে যে তাদের স্যালারি বাড়াতে হবে। কোরিয়াতে যে স্যালারি পায় কোরিয়ানরা সেই স্যালারি আমাদেরকেও দিতে হবে ভারতবর্ষের মধ্যে। তো এই মিছিল বা এই আন্দোলন কিন্তু সবসময় হয় না। এই 13 তারিখে হলো কেন, এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। ওর মধ্যে যে চায়না পাকিস্তানকে সাপোর্ট করছে, এটাও একটা প্রশ্ন হয়ে দাঁড়ায়। আবার ডোনাল্ড ট্রাম্প এই পাকিস্তানকে লোন স্যাংশনের মধ্যে সহযোগিতা করলো। পাকিস্তান কিন্তু সে আইএমএফ এর কাছ থেকে লোনটা পেতো না, লোনটা পেয়ে গেল ফুট করে। তো যে আইএমএফ এর ওখানে বড় একটা স্টেক রয়েছে, ভারতবর্ষের খুব কম রয়েছে, 3.5%-এর সামথিং রয়েছে। তো আমেরিকার কিন্তু 16%-এর বেশি আইএমএফ এর কাছে তার পার্সেন্টেজটা রয়েছে। তো সুপার পাওয়ার বলতে পারেন যে আমেরিকাকে, আমেরিকা যেহেতু সুপার পাওয়ার, তো আমেরিকা আইএমএফ কে বলেছে যে লোনটা স্যাংশন যদি হয়ে যায়, লোনটা অ্যাপ্রুভ যদি হয়ে যায় পাকিস্তানের কাছে $1 বিলিয়ন, তো $1 বিলিয়ন এই যুদ্ধের মধ্যে কিভাবে দিয়ে দেয়, কাউকে আমেরিকা সহযোগিতা করছে, এর মধ্যে কিন্তু একটা বড় ষড়যন্ত্র রয়েছে, এটা বুঝতে হবে। এর সঙ্গে সঙ্গে তো আমেরিকা কিন্তু এটা তার টেকনোলজির দিক থেকে, তার অস্ত্র বিক্রির দিক থেকে, তিনি কিন্তু একটা বড় বিজনেসম্যান বলতে পারেন। তিনি অস্ত্র বিক্রি করে কিন্তু এই সুপার পাওয়ার হয়েছে। যখন ওয়ার্ল্ড ওয়ার ফার্স্ট হয় তখন কিন্তু আমেরিকা সেই তার অস্ত্র বেচেই কিন্তু তিনি এই সুপার পাওয়ার হয়েছে। ওয়ার্ল্ড ওয়ার টু হয় তখনও তিনি অস্ত্র বেচে কিন্তু ওয়ার্ল্ড ওয়ার টুতেও কিন্তু বহুত অস্ত্র বেচেছে। নানান দেশে যখন যুদ্ধ লাগে তখন তাদেরকে তার অস্ত্র বিক্রি করে কিন্তু অনেক টাকা কামিয়েছে। এর জন্য কিন্তু আমেরিকা একটা বড় সুপার পাওয়ার বলতে পারেন। ডোনাল্ড ট্রাম্প কখনো চাইবে না যে অন্য কোনো দেশ সেই আমেরিকাকে নিচু করে উপরে উঠে যাক, এটা কখনো চাইবে না। তো এর মাঝখানে একটা পোস্ট করে দিল ডোনাল্ড ট্রাম্প যে দেখো আমি তোমাদের বাবা, পাকিস্তান ভারতের, তোমরা কিছু বোঝো না, তোমরা একটা কমন সেন্স ইউজ করতে পারো না, আমি তোমাদের দুজনকে সামাল করে দিলাম, তোমরা দুজন এখন থামো, আমি চলে আসছি, আমি হর্তা কর্তা। এটা করে দিল পোস্ট। তার 3 ঘন্টা পরে 5টার সময় যখন ভারত তার স্পিচের মধ্যে জানালো যে সিজ ফায়ারটা এখন বন্ধ রাখতে হবে, তাদের একটা এগ্রিমেন্ট হলো। তো তার 5টার সময় যখন তিনি স্পিচে বললেন, তার 3 ঘন্টা পরে পাকিস্তান উল্লঙ্ঘন করে দিল, সিজ ফায়ার ব্রেক করে দিল, ফায়ার করা চালু করে দিল। এটা কিভাবে সম্ভব? আর এই ডোনাল্ড ট্রাম্পের মুখে কালি পুঁতে দিল তো পাকিস্তান, পাকিস্তান তো কিছু শুনলো না। এখন ভারতবর্ষ এর মধ্যে কিন্তু দু মেন মেন পয়েন্ট রেখেছে যে যদি পাকিস্তান সিজ ফায়ার উল্লঙ্ঘন করে সেটাকে ভারতবর্ষ একটা ওয়ার হিসাবে দেখবে। তাহলে ভারতবর্ষ এখন কি করবে সেটা নিয়ে কিন্তু একটা বড় সমালোচনার মধ্যে মানুষ চিন্তার বিষয় একটা বসে আছে যে কি করবে ভারত, এটা একটা বড় দুশ্চিন্তার বিষয়। এর সঙ্গে সঙ্গে ভারত কিন্তু একটা বড় ইকোনমিক দিক থেকে যাচ্ছে। তো এর মধ্যে যদি যুদ্ধ হয় খুব বড় একটা, তাহলে কিন্তু ভারতের অর্থনৈতিক দিক থেকে কিছুটা খারাপ হবে। কারণ আমি যুদ্ধ হবে এটা আমি ভালো বলছি না, যুদ্ধ হলেই যে ভালো এটা না। তো কিছু জায়গায় যুদ্ধ করতেও হয়, কারণ দেশের যদি কিছু ক্ষতি হয় সেটার জবাবটা কিন্তু দেশকে দিতে হবে। এর জন্য কিন্তু বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। এখন ভারত কি করবে না করবে এটা জানা যাবে। এর সঙ্গে সঙ্গে আরেকটা ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি।
क्या स्टार्ट कैसे
कराची में मौत का नंगा नाच।
कराची का तबाह, पोर्ट तबाह हो गया है
और हम यहाँ बात कर रहे हैं।
ये सारी जन्नत की हूरें यहाँ खड़ी हुई हैं और हम जन्नत, और ये जन्नत और ये मौत का नंगा नाच हो रहा है।
और
যে এই যে কয়েকটা মেয়ে যে হাসাহাসি করছে পাকিস্তানে করাচিতে, একটা হাস্যকর ভিডিও যে পোস্ট করলো, তো এর মধ্যে বোঝা যাচ্ছে যে তারা সিরিয়াসলি নিচ্ছে না। কিন্তু ভারত সেইভাবে তাদের সিভিলিয়ানদের মারছে না, তাদের সিভিলিয়ানদের মারছে না। ভারতবর্ষ সবসময় বলে আসছে, তা ভারতবর্ষ সবসময় টেররিস্টের বিরুদ্ধে, সিভিলিয়ানদের তারা কিছু করবে না। তো এটা তারা কি একটা হাস্যকর হিসাবে নিচ্ছে? ভারতবর্ষ যদি তাদের সিভিলিয়ানদের মারে, তাহলে তো পাকিস্তান ওবামা ওবামা করতে করতে আমেরিকায় চলে যাবে কান্নাকাটি করতে করতে। তো তারা তো এটা বুঝছে না, তাদের যে জনসাধারণকে নিয়ে পাকিস্তান বর্ডারের পাশ দিয়ে এরোপ্লেন ওড়াচ্ছে, এটা তারা বুঝছে না যে তাদের সিভিলিয়ানদের উপর দিয়ে যে তারা দেশটাকে চালাচ্ছে, এইভাবে যে তাদের জীবন কিভাবে জীবন ঝুঁকিতে নিয়ে যাচ্ছে, তারা এটা জানে না। ভারতবর্ষ কখনো চাইবে না কোনো দেশের কোনো জনসাধারণ মানুষ মারা যাক। এর জন্য কিন্তু ভারত একটা নিউট্রাল দেশ বলতে পারেন। ভারত কখনো যুদ্ধ চায় না, কিন্তু ভারতকে যেভাবে খোঁচা মারছে পাকিস্তান, ভারত কিন্তু সেটা সহ করবে না। আর ভারতবর্ষ যে একটা মিটিং বসালো, এর মধ্যে জলস্থান, বায়ুস্থান এবং ভূমিস্থান সব বড় উঁচু পদস্থ যারা রয়েছেন জেনারেল কমান্ড্যান্ট, তাদেরকে নিয়ে কিন্তু আলোচনার মধ্যে দিয়ে একটা মিটিং করলো। এখন কি করবে না করবে সেটা আপনারা জানতেই পারবেন। আর বাকি আমি এতদূরই ছিল, তো আমি এখানেই বিরতি নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, আর আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি যা বলবো সব স্পষ্ট বলবো।